মীন রাশির ক্ষেত্রেও কিন্তু অতি বিরল যোগ এবং কেল্লা পথে। হয়তো যদি বলবেন কেন মিথুন মীন রাশির ক্ষেত্রে কেন কেল্লা ফতে, কারণ কেল্লা ফতে করতে গেলে আগে অর্থকে দরকার হয়, যেটা আমরা সাধারণ মানুষ বুঝি, অর্থটাই সর্বশ্রেষ্ঠ আমরা মনে করি। হ্যাঁ, বাস্তবে তো তাই, অর্থটা ফ্যাক্টর। অর্থর পরেও কিন্তু একটা মনের জায়গা থাকে বা একটা মনের যোগাযোগ থাকে, নিজস্ব ইচ্ছা শক্তি থাকে। যদি ইচ্ছা শক্তি থাকে তবেই কিন্তু ডেভেলপমেন্ট করা সম্ভব। যত আপনার ভাগ্য ভালো থাকুক না, চার্ট ভালো থাকুক না কেন, আপনি যদি কর্ম না করেন কোনো কিছুতেই কিন্তু কোনো ডেভেলপমেন্ট করবার সুযোগ সুবিধা জীবনে পাননি, পাবেন না। ভাগ্য প্লাস কর্ম is equal to ফল, এবং কর্ম প্লাস ভাগ্য is equal to ফল। কর্মকে অবশ্যই প্রয়োজন। দেখা গেল এই বৃহস্পতি আপনার লগ্না অধিপতি, আপনার দশম কর্ম অধিপতি, এবং শনিও কিন্তু আপনার একাদশপতি দ্বাদশপতি সেও লগ্নে, তাকে কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করছে নবম দৃষ্টি। এবং ওই দৃষ্টি করবার জন্য আবার সেই বৃহস্পতি আপনার একাদশ ভাবকে দৃষ্টি করছে, আপনার ভাগ্যকে দেখছে। আপনার কথাটা রেখে লিখেছি, গুরু ও শনি অতি বিরল যোগ কেল্লা ফতে। এই কেল্লা ফতে হওয়ার মানে হচ্ছে আপনি অর্থ রোজগার করতে পারবেন, সেটা আপনার কর্ম অনুযায়ী। হয়তো আপনি দেখা গেল আপনি কোনো ক্লাসিক্যাল ড্যান্সার, হয়তো ডান্স করেন আপনি, বা আপনি জ্ঞান বিক্রেতা, মানে আপনি শিক্ষক, গুরু, যে কোনো গুরু হতে পারে, শিক্ষাগুরু হতে পারে, কর্মগুরু হতে পারে। এবং আপনার ক্ষেত্রে যেহেতু দেবগুরু বৃহস্পতি এই পঞ্চম ভাবস্থ থাকার জন্যে সেই দেবগুরু বৃহস্পতি কিন্তু আপনাকে অনেকটাই কিন্তু জীবনে সাকসেস দিতে পারে, এবং আপনার ক্ষেত্রে এই সাকসেস দেওয়ার মনোভাব কিন্তু আপনার ক্ষেত্রে উৎসাহিত করতে পারে। কে করবে? বৃহস্পতি করবে। কেন করবে? বৃহস্পতি উৎসাহিত করার একটাই কারণ, সেটি হচ্ছে বৃহস্পতির যে কানেকশান, বৃহস্পতি আপনার ক্ষেত্রে যে পঞ্চম ভাবস্থভাবে থাকবে, সে বৃহস্পতি চাইবে আপনি কিছু এবার এগোনোর চেষ্টা করুন। কারণ লগ্না অধিপতি পঞ্চমে তুঙ্গি অবস্থায়, সে চাইবেই আপনার কিছু করার জন্যে, এবং আমার ভাগ্য দুয়ারে সে ভাগ্য দুয়ার কিন্তু সে খুলে দেবে। কারণ ভাগ্য দুয়ারে সে দৃষ্টি করবে, নবম বৃশ্চিককে দৃষ্টি করে পঞ্চম দৃষ্টি, সব থেকে যেটা বেটারমেন্ট, আপনার ভাগ্য খুবই তুঙ্গে যাবে। সারাসারি চলতে পারে, হয়তো সারাসারি চলার জন্য হয়তো আপনার এই ফলগুলো থেকে কিছু কিছু সময় আপনি বঞ্চিত হতে পারেন বা সমস্যা আপনার ক্ষেত্রে হতে পারে। সেই কারণে আপনার অর্থনৈতিক যে পরিকাঠামোর জায়গাটা আপনি কিন্তু বৃদ্ধি নিজে করতে পারবেন। প্রথমে দেখব কি কি ব্যবসা করলে আপনি ডেভেলপমেন্ট করবেন।
দেখুন, আপনি যদি স্কুল টিচার হন বা আপনি হয়তো মৎস্য ব্যবসায়ী, ভালো করে বুঝবেন, মৎস্য ব্যবসায়ী বা স্কুল টিচার বা শিক্ষক বা আপনার কোনো কোচিং ক্লাস খুলেছেন আপনি, সে ব্যক্তি কিন্তু অনেকটাই ডেভেলপমেন্ট বা উন্নতি করতে পারবেন। কেন কোচিং ক্লাসের কথা বললাম? কারণ যেহেতু বিদ্যা বিক্রি করে হয়, যেহেতু আপনার পঞ্চমে, পঞ্চম হচ্ছে আপনার নিজস্ব বিদ্যা বুদ্ধি গরিমা, এবং যারা স্টুডেন্ট আছো তাদের ক্ষেত্রে খুবই ডেভেলপমেন্ট, খুবই উন্নতি। যারা স্টুডেন্ট যারা আছো, যারা পড়াশোনা করছো, হয়তো যারা আর্টস নিয়ে পড়ছো বা কমার্স নিয়ে পড়ছো বা সায়েন্স নিয়ে পড়ছো, সায়েন্স নিয়ে পড়লে কিন্তু ডেভেলপমেন্টটা বেশি লক্ষ্য করা যাচ্ছে, কারণ দেবগুরু বৃহস্পতি সাপোর্ট করবে এবং শনিও সাপোর্ট করবে। শনি সপ্তমকে দেখছে, শনি দশমকে দেখছে, শনি তৃতীয়কে দেখছে এবং বৃহস্পতিও তাই একাদশকে দেখছে, ভাগ্যকে দেখছে, লগ্নকে দেখছে। আচ্ছা, তার মানে আমার ক্ষেত্রে একটা শুভ যোগ বা বিরল, অতি বিরল যোগ সেগুলো সৃষ্টি করলো। এবার আসবো হচ্ছে সবার একটা জানার বিষয় থেকে, আমি যে কর্ম করতে পারবো কিনা, আমার শরীরটা কেমন যাবে, আমি সত্যি কি খুব ডেভেলপমেন্ট করতে পারবো নাকি আমার এইভাবেই চলে যাবে, নাকি সাড়ে সাথে বলেই কিন্তু আমার কেটে চলে যাবে। দেখুন, আবার কিন্তু একটা জিনিস কিন্তু খুব বাজে জিনিস যোগ রয়েছে, সেটা বলবো, অবশ্যই বলবো। শরীরের দিকে দৃষ্টি করছে আপনার দেবগুরু বৃহস্পতি এবং রাহু। তবে শরীরে যখনই দৃষ্টি করলো বৃহস্পতি এবং রাহু, বৃহস্পতি হয়তো শুভ যোগ দিয়ে দৃষ্টি করে আপনার শারীরিক দিক থেকে ডেভেলপমেন্ট বা উন্নতি, শরীরে কোনো যেন রোগ না আসে সেটা করতে পারে, কিন্তু আপনার রাহু দৃষ্টি করবার জন্য শরীরের পেটের দিকে, পেটের সমস্যা, পায়ের সমস্যা এগুলো কিন্তু বৃদ্ধি করবে। কেন পায়ের সমস্যা বৃদ্ধি করবে? কারণ হচ্ছে মেন হচ্ছে আমাদের পদোদয়, মানে কালপুরুষের অঙ্গ হিসাবে সেখানে শনি থাকছে, নার্ভের প্রবলেম থেকে আরম্ভ করে নার্ভ বিশেষ এগুলো সমস্যা আপনার ক্ষেত্রে বহন আপনাকে করতে হবে। এবার যদি আসে সেভিংসটা কেমন হবে, যেটা মেন দরকার, অর্থ, অর্থ কেমন আমরা রোজগার করতে পারবো। দেখুন, অর্থক্ষেত্রে যদি আসি, আপনার দ্বিতীয় পতি এইটি হচ্ছে মঙ্গল। সেই মঙ্গলকে দৃষ্টি করবে কে? দৃষ্টি করবে হচ্ছে আপনার ক্ষেত্রে সেই সময়টাই ডিসেম্বর মাসে দৃষ্টি করবে আপনার ক্ষেত্রে মঙ্গল দৃষ্টি করবে না, দ্বিতীয়ভাবে শুক্র দৃষ্টি করবে। শুক্র যেই শুক্র দৃষ্টি করবে না, তখন ওখানে দ্বিতীয়ভাবে দৃষ্টি করবে হচ্ছে না, কোনো গ্রহ দৃষ্টি করবে না। সেই সময় বৃহস্পতি আবার কিন্তু চলে যাবে হচ্ছে আপনার মিথুনে। যেই দু হাজার পঁচিশে ডিসেম্বরে চলে গেল, তারপরে আবার কিন্তু সে মার্চ মাসের দিকে সে গমন করে দু হাজার ছাব্বিশে সে প্রবেশ করবে আবার কর্কটে। তা মীন রাশির ক্ষেত্রে নভেম্বর ডিসেম্বর মাসটি অবশ্যই করে একটা শুভ ফলদায়ক এবং শুভ ফলের বার্তা সে আনবে। এবং আপনার যে ভাগ্যপতি মঙ্গল, সে থাকবে দশমে, সে লগ্নকে দৃষ্টি করবে এবং সেই দশম ভাবকেও কিন্তু দেবগুরু বৃহস্পতি দৃষ্টি করবে। তার মানে আপনার ক্ষেত্রে কর্ম জায়গা থেকে এতটাই ডেভেলপমেন্ট দর্শক বন্ধু আপনি ভাবতে পারছেন না। মানে এই সুযোগটাকে যদি আপনি কর্মক্ষেত্রে লাগিয়ে ফেলতে পারেন, তার মানে আপনার মানে অর্থই অর্থ, কর্ম করতে হবে। মঙ্গল থাকবে একদম আপনার ক্ষেত্রে দশমে, ভাগ্যপতি হয়ে দ্বিতীয় পতি হয়ে দারুণ জায়গায়, সেই মঙ্গল লগ্নকে দৃষ্টি করবে, মানে আমরা কর্ম করবার ক্ষমতা বাড়িয়ে দেবে, এবং সেখানে বৃহস্পতি দৃষ্টি করবে দশম ভাবকে, এবং শনি কর্মদেবতা, ভাগ্যদেবতা, অর্থদেবতা সর্বস্ব মিলে একাকার। এই যে সুযোগটাকে যদি আপনি নিতে পারেন দর্শক বন্ধু, আপনি কেল্লা ফতেই কিন্তু পৌঁছতে পারবেন, যদি করতে পারেন। যদি মনে হয় যে আমি কিছু করবো লাইফে, তবেই এই সুযোগটাকে কিন্তু আপনাকে কাজে লাগাতে হবে। এই সুযোগকে কিন্তু আপনাকে ফেলে রাখলে কিন্তু দর্শক বন্ধু হবে না। এই সুযোগের যে কারকতায় আপনাকে এগোতে হবে। আচ্ছা, কি কি ব্যবসা করলে ভালো ডেভেলপমেন্ট, সবার একটা প্রশ্ন আসে। বা সেভিংস তো কথা, সেভিংস ভালো অবশ্যই হবে। যোগাযোগটা কেমন যাবে দর্শক বন্ধু? দেখুন, যোগাযোগ ক্ষেত্রে যদি আসি না, এই তৃতীয় কিন্তু আপনার শনি দৃষ্টি করছে, মানে একাদশপতি এবং দ্বাদশপতি হয়ে, এবং সেখানে কিন্তু আবার দৃষ্টি করছে শুক্র, রবি, বুধ, মানে তৃতীয় শুক্র, রবি, বুধ দৃষ্টি করছে। নতুন নতুন বন্ধু বান্ধব, নতুন নতুন কারিগর, নতুন নতুন কর্মের জন্যে কোনো মানুষ এসে যাওয়া, বা নতুন নতুন করে এনার্জি লেভেল, নতুন করে হাই কোয়ালিটি, মনের একটা জোর, মনের জোশ, মনের একটা প্রতিহিংসা, আমায় করতে হবে, আমায় পারতে হবে, ও পারছে আমি কেন পারবো না, এই প্রতিহিংসা যদি জাগাতে পারেন, আপনি কিন্তু একদম দারুণ জায়গায় পৌঁছাতে পারবেন। যদি আপনার ইচ্ছা থাকে, যদি মনে হয় না আমি চলো দেখা যাচ্ছে মা আছে বাবা আছে যে খাইয়ে চলিয়ে যাবে, তাহলে কিন্তু আপনি জিরো হয়ে গেলেন। তাই বারবার বলছে, মীন রাশি বা মীন লগ্নের ক্ষেত্রে একটা শুভ যোগ কিন্তু দৃষ্টান্ত দিচ্ছে, সে দৃষ্টান্ত দিচ্ছে বলে আপনি কিন্তু কর্ম ছাড়া কিন্তু কখনোই ভাগ্য পরিবর্তনের আশা দর্শক বন্ধু করবেন না, করলেই কিন্তু আপনি পিছিয়ে পড়বেন, এবং পিছিয়ে পড়লে লস কার? আপনার, আমার কিচ্ছু নয়। ঠিক আছে, বোঝাতে পারলাম? এবার যেটা নিয়ে আসবো সে পঞ্চম ভাব বা চতুর্থ ভাব। চতুর্থ ভাবে থাকবে বৃহস্পতি থাকবে, আবার কর্কটে থাকে বৃহস্পতি, মানে দুটো ভাবে বৃহস্পতি কানেক্টেড করবে। আর ধরুন এই যেমন উনিশে অক্টোবরে যেমন শুরু হয়ে গেল, আমরা বৃহস্পতি ঢুকে গেল কর্কটে, আবার নভেম্বরের দিকে সে প্রবেশ করে যাবে হচ্ছে আবার সে কিন্তু মিথুনে। তারপর নভেম্বর মাসটা এবং ডিসেম্বর মাসটা কি ফল দিচ্ছে সেটা বিস্তারিত ব্যাপার। তো মায়ের শরীর নিয়ে খুব সমস্যা, মায়ের উপর ডিপেন্ডেন্ট আপনাকে ছাড়তে হবে।
যারা রেডিমেডের যারা ব্যবসা করছেন, যেহেতু চতুর্থপতি বুধ এবং সপ্তম পতি বুধ, সেই বুধ থাকছে কিন্তু আপনার ক্ষেত্রে আপনার ভাগ্যে মায়ের দ্বারা উন্নতি, মা আপনাকে দেবে, সেই সুযোগটা আপনি কাজে লাগিয়ে ফেলেন। কাজে লাগাতে তো মায়ের থেকে নিয়ে আপনি বসে বসে খেলে হবে না, মানে কর্মের জায়গা থেকে ডেভেলপমেন্ট উন্নতি করতে হবে। এটি যদি করতে পারেন, ধরুন আপনি রেডিমেডের ব্যবসা করছেন, দারুণ জায়গা দেবে। হয়তো আপনি রেস্টুরেন্ট খুলেছেন, দারুণ জায়গা দেবে। হয়তো আপনি অটোমোবাইলে অটো পার্টসের ব্যবসা করছেন, দারুণ জায়গা দেবে। আপনি কোনো হচ্ছে রিপ্রেজেন্টেটিভ, কোনো কিছু রিপ্রেজেন্টেটিভ মানে বুঝতে পেরেছেন, বা আপনি জোম্যাটোতে কোনো কর্ম করছেন, বা কোনো স্কুল টিচার পড়াচ্ছেন, বা স্কুল কিছু আপনি পড়াচ্ছেন, আবার সেই জায়গাটা থেকে দেখুন এই মিনের যে কানেকশন জায়গাটা, এটি কিন্তু আপনার মাতৃস্থানীয় জায়গা। যে হয়তো বলে রেডিমেডের ব্যবসা করুন, দারুণ ফল, দারুণ দারুণ। কেন বুধকে শনি দৃষ্টি করবে, মানে হচ্ছে হয়তো আপনি কোনো ইলেকট্রিক্যাল পেয়ার পার্সের ব্যবসা করছেন, ইলেকট্রিক্যাল ইলেকট্রিকের ব্যবসা করছেন, বা আপনার দেখা গেল আপনি কোনো পেয়ার পার্সের, যেমন ধরুন অটোমোবাইল, অটো পার্টস, লোহা, ইলেকট্রিক্যাল দ্রব্য যার ব্যবসা করছেন, দারুণ দারুণ দেবে। কিন্তু পিতাকে নিয়ে প্রচণ্ড চিন্তিত থাকতে হবে, পিতা এবং মাতা, তার তাকে তার উপর কিন্তু একদম ভরসা করলে কিন্তু আপনি দর্শক বন্ধু পিছিয়ে পড়বেন, আরও ঝামেলায় দর্শক জড়িয়ে পড়বেন। ওটা কিন্তু একদমই করবেন না। পিতা মাতার প্রতি একদম ভরসা করবেন না, তার সে কিন্তু আপনার ভরসা করার চেষ্টা করছে, সেই ভরসাটা কিন্তু আপনাকে তাকে দিতে হবে যে আপনি তার পাশে আছেন, সে নাই আপনাকে ইউজ করবে, নাই আপনি তাকে ইউজ করবেন। এই জায়গাটা কিন্তু একটা জায়গা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু খুব হিসাব করে থাকতে হবে দর্শক বন্ধু। আমি যেটা কথাটা বলছি, ট্রানজিট ফল বলছি, গোচর ফল বলছি, এটা কাউরির ব্যক্তিগত জন্মচাট নয়, বারংবার বলছি। অর্থাৎ দেখো রাশি মিল লগ্ন মানে আলাদা, তাহলে কিন্তু আপনি ভালো ফল পাবেন না। তাই রাশি লগ্ন দুটোই যদি একত্রিত হয়, মীন রাশি মীন লগ্ন হয়ে থাকে, অবশ্যই করে আপনি দর্শক বন্ধু ভালো ফল পাবেন। এবার আসবো, তার মানে আপনার ক্ষেত্রে যে কানেকশনটা তৈরি করলো সেটি হচ্ছে এবার পঞ্চম ভাব, বিদ্যায় দারুণ উন্নতি। বিদ্যা, যারা বিদ্যা বা স্টুডেন্ট আছো, দারুণ উন্নতি। এবং যারা ফুডের ব্যবসা করছো, মিষ্টির দ্রব্যের দোকানের ব্যবসা করেছো, বা তুমি কোনো খাদ্যের দোকানের ব্যবসা করেছো, বা রেডিমেডের কোনো ব্যবসা করছো, বা ওষুধের দোকানের ব্যবসা করছো, তাদের ক্ষেত্রে একদম মালামাল করে দেবে। যারা বাড়ি করতে চাইছেন, বাড়ি অবশ্যই ফ্ল্যাট আপনার হবে বা বাড়ি কিন্তু আপনার হবে। এবং যারা শেয়ার মার্কেটে অর্থ লাগানোর চেষ্টা চিন্তা ভাবনা করেছেন, আগে বলবো একদমই নয়, এটা কিন্তু করবেন না। লোন যদি নিতে হয়, লোন আপনি ব্যাংক থেকে নিতে পারবেন, লোন আপনি পরিশোধ করতে পারবেন, লোন থেকে আপনি ডেভেলপমেন্ট করতে পারবেন, এটা বলতে পারি। কিন্তু শেয়ার মার্কেটে অর্থ কিন্তু একদম বিনিয়োগ করা যাবে না, তাহলে কিন্তু আপনার লস ছাড়া লাভের কানেকশন দেখছি না। যাদের সন্তানহীনতায় ভুগছিলেন তাদের সন্তান প্রাপ্তি হবে, সন্তানের জন্য গর্ববোধ হবে, সন্তানের জন্য আপনার আর্নিং, সন্তান এমন কোনো কর্ম করবে তার জন্য আমার গর্ব হবে যে আমার বাহ, আমার সন্তান কিছু জীবনে কিছু করলো, তাকে নিয়ে অনেক আমি চিন্তিত ছিলাম। কিন্তু সব মীন রাশি তো সমান নয়। এবং যেটাও একটা নৈতিকত জায়গা থেকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে আপনার এই যে কর্মসুযোগটা পাচ্ছেন এটাকে কাজে লাগান, কাজে লাগাতে পারলেই কিন্তু হবে। এবার যদি সপ্তম ভাব নিয়ে আসি, ষষ্ঠ ভাব নিয়ে, ষষ্ঠ থেকে একটা কেতু, মানে শত্রু কিন্তু আপনার পায়ে পেরে চলবে, শত্রু কিন্তু আপনাকে কোনোভাবেই কিন্তু উঠতে দেওয়ার চেষ্টা করবে না। কি করে আপনাকে নামানো যায়, কি করে আপনাকে ডমিনেট করা যায়, কি করে আপনাকে নামিয়ে দিয়ে সে নিজে উচ্চ জায়গা উচ্চ পদস্থতে পৌঁছে থাকবে। কারণ হচ্ছে আপনার এই ষষ্ঠ থাকছে কেতু, এই কেতু ষষ্ঠ থাকে কিন্তু মানে ঋণটাকে, লোনটাকে এবং শত্রুটাকে প্রচুর বাড়িয়ে দেয় এবং শরীরের রোগভাগটা এমনভাবে রোগভাগটা দেবে, যেমন স্কিনের প্রবলেম, স্কিন ডিসিজ, অ্যালার্জি, রক্ত সমস্যা, কোলেস্ট্রল, থাইরয়েড, মানে ভেতরে কোনো রক্তের কোনো রোগ, লিভার সমস্যা, পেটের সমস্যা, এগুলো কিন্তু বৃদ্ধি করবে। তখন কী করতে হবে, আপনাকে হাঁটা চলা করে সেটাকে রোগটা প্রতিরোধ করতে হবে আর ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। ষষ্ঠকে কেন আবার খারাপ ফল বলি না, আবার ষষ্ঠকে আবার মিত্র ভালো করে বলি কেন? হয়তো বলবেন যে আমার তো মিত্র গ্রহ, হ্যাঁ একদম আপনার মিত্র গ্রহ, মীন রাশির ক্ষেত্রে কেতু মিত্র গ্রহ, কিন্তু সেই কেতু যেহেতু থাকছে ষষ্ঠে, কানাঘর বলি আমরা, কিন্তু ষষ্ঠ থেকে কিন্তু আবার এটাই বিচার করতে পারি আমাদের রিপুর উত্তেজনা, রিপু আপনার কিন্তু শারীরিক কিন্তু ফিজিক্যাল দিক থেকে অন্যান্য অঙ্গ থেকে কিন্তু আপনি শীতলতা বুঝতে পারবেন, সে মা বোনে হোক বা দাদা ভাই হোক। যেটা বলতে চাইছি বুঝে বুঝে ফেলেছেন, আর বলতে চাইছি না। সেই রোগ থেকে কিন্তু আপনার রোগের সমস্যা আসতে পারে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। এবার সপ্তম ভাব থেকে যদি আসি, সপ্তম থাকছে ভাগ্যে, মানে স্ত্রীর ভাগ্য দ্বারা উন্নতি বা স্বামীর ভাগ্য দ্বারা উন্নতি, বা স্বামীর থেকে কিছু অর্থ পাওয়া বা স্ত্রীর থেকে কিছু অর্থ পাওয়া, তার দ্বারা ব্যবসায় ডেভেলপমেন্ট। এবং যারা রেডিমেডের ব্যবসা করছেন, কাপড়ের ব্যবসা করছেন, সুতোর ব্যবসা করছেন, তাঁতের কারখানা, লোহার কারখানা, রেডিমেডের কারখানা, তো ব্লাউজ তৈরি করেন বা সায়া তৈরি করেন বা জামা প্যান্ট তৈরি করেন বা পাঞ্জাবির ব্যবসা তৈরি করেন, কারিগরদের তৈরি করাচ্ছেন দিয়ে দোকানে পাইকারি দিচ্ছেন, বা আপনি কোনো রকম মাছের ব্যবসা করছেন, বা আপনি কোনো লিকুইড দ্রব্যের ব্যবসা করছেন, বা আপনি ঘুরে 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 করে কর্ম করছেন, কাপড় জাতীয় সুতো জাতীয় ব্যবসা যারা করছেন, যে কোনো সুতো, হয়তো আপনি সুতোর ব্যবসায় করছেন, হয়তো আপনি সুতো বিক্রি করেন, ঘুড়ি সুতো লাটায় বিক্রি করেন, সুতো, এবং ধরুন এখন আপনি রেডিমেডের ব্যবসা করছেন বা ইলেকট্রিক্যাল দ্রব্যের ব্যবসা, ইলেকট্রিক ইলেকট্রিক্যাল কোনো দ্রব্য, ইলেকট্রিক তার হতে পারে, ট্রান্সফার হতে পারে, বা আপনি অটোর কোনো পার্টস তৈরি করছেন, ইলেকট্রিক্যাল ইলেকট্রিক তৈরি করছেন এবং সেটা বুধ, তড়িৎ বা রাহু কানেকশান করছেন, ভালো ভালো ফল পাবেন। ব্যবসা যদি করতে পারেন আপনি নিজে পায়ে কিন্তু দাঁড়িয়ে ফেলতে পারবেন। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, অষ্টম পতি মঙ্গল থাকছে নবমে এবং অষ্টমে দৃষ্টি করছে রাহু। এটা চলাফেরায় সাবধান থাকতে হবে, বিশেষ করে লিভার, প্রোস্টেট গ্ল্যান্ড, নিম্নাঙ্গের সমস্যা, অর্শ ভগন্দর অবধি হতে পারে। সাবধানের মান নেই, সাবধান থাকতে হবে। খাওয়া দাওয়া রিচ খাবার থেকে বিরত হতে হবে। যতটা নিরামিষ খাবার খাওয়া যায় ততটা ক্ষেত্রে আপনার ক্ষেত্রে বৃহস্পতি এবং শনি সেই রাজকারক গ্রহের ফল কিন্তু আপনাকে দেবে। এবার ভাগ্য নিয়ে ভাগ্য যাবে দারুণ, কারণ সেখানে যুক্ত থাকবে রবি থাকবে, শুক্র থাকবে, বুধ থাকবে। এই যে তিনটি, হয়তো বলবেন দাদা ভাই তো রবি শুক্র তো দারিদ্র দোষ। আরে ভাই, দারিদ্র দোষ ওটা হয় না। তোমার দারিদ্র দোষ হতে গেলেও কিন্তু আপনাকে সেই সংস্পর্শে আসতে হবে। ভাগ্যের জায়গায় ষষ্ঠপতি নবমে, সপ্তমপতি নবমে এবং রয়েছে রবি এবং বুধ, বুধ চতুর্থপতি সপ্তমপতি নবমে। তাহলে ভাগ্য, মায়ের দ্বারা ভাগ্য উন্নতি, কর ব্যবসা দ্বারা ভাগ্য উন্নতি এবং আপনার ক্ষেত্রে তৃতীয় বন্ধু এবং মানে ফাটকা দিয়ে ভাগ্য উন্নতির জায়গা লক্ষ্য করা যাচ্ছে। এটা কিন্তু হলফ করে বলে দেওয়া যাচ্ছে। এবং দশম ভাব নিয়ে যদি আসি, দশম যাবে দারুণ, কর্ম করে উঠতে পারবেন না আপনি। বললাম মিলিয়ে নেবেন, নভেম্বর ডিসেম্বর মাসে দেখবেন আপনার কর্ম যদি ঠিকমতো করতে পারেন, পয়সা আপনার ভূতে খাবে। একদম টু হান্ড্রেড পার্সেন্ট কথাটা বললাম, মিলিয়ে নেবেন, হতে বাধ্য। কারণ এই মীন রাশির ক্ষেত্রে দশমে থাকছে হচ্ছে মঙ্গল, দশমে দৃষ্টি করছে বৃহস্পতি, দশমে দৃষ্টি করছে শনি। মানে শনি, মঙ্গল, বৃহস্পতি তিনটেই একদম ভালো গ্রহ আপনার। ধনপতি মঙ্গল, অর্থ সেভিংস করবার জন্য আয়। আচ্ছা, বৃহস্পতি আপনার লগ্নাধিপতি দশমপতি, সে দৃষ্টি করছে। আবার শনি একাদশপতি দ্বাদশপতি লগ্নে সে দৃষ্টি করছে। তাহলে ভাবতে পারেন কর্মটা ইলেকট্রিক্যাল দ্রব্যের যারা কর্ম করবেন, হয়তো তখন আমি আপনি কোনো মোটর বানান, এই যে হ্যাঁ মোটর তৈরি করেন, বা কলের ব্যবসা করছেন, বা পাইপলাইনের কোনো ব্যবসা করছেন, তারা কিন্তু দারুণ দারুণ জায়গা দর্শক বন্ধু দেবে আপনাকে। এটা কিন্তু একদম টু হান্ড্রেড পার্সেন্ট বলছি, মিলিয়ে দেখে নেবেন। কর্ম কিন্তু দারুণ জায়গায় দেবে। ইলেকট্রিক্যাল কর্ম, সুতোর ব্যবসা, আপনার অটোমোবাইলের ব্যবসা, মোটরের ব্যবসা, ইলেকট্রিক্যাল পিয়ার পার্টসের ব্যবসা, সুতোর ব্যবসা, রেডিমেডের ব্যবসা, কাপড়ের ব্যবসা, তাঁতের ব্যবসা, মোটর মেকানিক্যাল ব্যবসা, যে কোনো ব্যবসা থেকে আপনি ভালো কমাতে পারবেন। এবার যদি আমি আয় থেকে আসি, আয়ভাবে সে দৃষ্টি করছে দেবগুরু বৃহস্পতি, আয় কিন্তু প্রচুর আপনাকে দেবে। আর আগামী কুড়ি তারিখ যে কালী পুজো, সোমবার দিন থাকবো তারাপীঠ মহাশ্মশানে। হোমযজ্ঞ ক্রিয়া দ্বারা যে কোনো গোদোষ প্রশমিত করা হবে। পারলে অবশ্য করে যাদের ইচ্ছা যোগাযোগ করতে পারেন। শুনে সাথে মাঙ্গলিক, কালসর্প, ব্যবসাতে বলে হচ্ছে হচ্ছে না, সর্বস্ব বিষয়ে কিন্তু আমি যেটা লিগাল কাজ হবে, ইনলিগাল কাজ করবো না, যদি হয় অবশ্যই যোগাযোগ করতে পারেন। এবার যেটা বিষয় নিয়ে আসবো সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে আপনার আয় ভাব কিন্তু যাবে খুব শুভ। আয় আপনি করতে পারবেন, আয় করবার ইচ্ছা থাকবে, আয় করে অর্থ উপার্জন করতে। ব্যয় জুড়ে থাকে, ব্যয়টা হবে কিন্তু আপনার ক্ষেত্রে বিশেষ করে নিচে কিছু অর্থ আপনি ফুলের দোষে মানে আবেগ প্রবণ হয়তো গাড়িতে গাড়ি করে গাড়ি কিনলেন লোন করে, আমি হ্যাঁ সত্য কথা বলতে বাবা বাবা আমার কাছে চাপিয়ে দিলেন, হয়তো বাড়ি কিনলেন, আবেগ প্রবণে কোনো কিছু কিন্তু করবে না দর্শক বন্ধু। আরও বিশদ জানতে গেলে আমাদের যোগাযোগ করতে হবে। জয় মাতারা, জয় গুরু বামদেব।